আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আমরা আরেকটি ইন্ডিয়ান হাইড্রোলিক ফুড কার্ট নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, ফুড কার্টটি হচ্ছে একটি হাইড্রোলিক ফুড কার্ট। ফুড কার্টটির সাইজ হলো সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট। এই ফুড কার্টটি আমরা অর্ডার নিয়েছি সিলেট থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে ভাইয়াটা আমাদের মানে সিলেট থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে চলে আসে এবং আমাদের সাথে কথাবার্তা বলে আমাদের ডিজাইন দেখে ভাইয়াটা তার মন মতো হাইড্রোলিক ফুড কার্ট করে নিয়ে চলে গিয়েছে সিলেটের উদ্দেশ্যে। এই ফুড কার্টটি আমরা বাইরে কিভাবে ডেকোরেশন করেছি এবং ভিতরে কিভাবে ডেকোরেশন করেছি ইতিমধ্যে আপনাদের সব দেখিয়ে দিব। আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইনগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, সেটা অল্প প্রাইস হোক, মিড বাজেট হোক বা হাই বাজেট হোক, আমরা যে কোনো ধরনের বাজেটের কাজ করে থাকি এবং ইন্ডিয়ান স্ট্রিট ফুড কার্টের কাজগুলো করে থাকি। আমাদের কাছে আপনারা সম্পূর্ণ প্রপারলি একটি ফুল কমপ্লিট সেট পেয়ে যাবেন, যেমন রং করা, স্টিকার করা, চুলা সিস্টেম করা, লাইটিং সিস্টেম করা, যে কোনো ধরনের আইটেমের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। এই গাড়িটার ভিতরে আমরা কিচেন সেট আপ করেছি তিনটি বার্নারের, একটি হচ্ছে ডিশ ফ্রাই, একটি হচ্ছে নর্মাল চুলা এবং একটি হচ্ছে হট প্লেটের চুলা। দেখতেই পাচ্ছেন ভিডিওটার মাধ্যমে। এটা হচ্ছে একটি হাইড্রোলিক জাপ, আমি ধাক্কা দিলাম উঠে গেল। আমরা বাম পাশে হাইড্রোলিক, সামনে এবং ডান পাশে হাইড্রোলিক ইউজ করছি। সামনে একটি এসএসের সেলফ ব্যবহার করেছি যাতে কাস্টমারকে আপনি সার্ভ করতে পারেন, এবং ডান পাশে একটি এসএসের সেলফ ব্যবহার করেছি, এটা দিয়েও আপনি কাস্টমারকে সার্ভ করতে পারবেন। বাম পাশে হাইড্রোলিক ব্যবহার করেছি। তারপর আপনার উপরে তিনটি তাক দিয়েছি, দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ মাল রাখতে পারবেন। এরকম তাক নিচেও দেওয়া আছে, আপনি চাইলে নিচেও মালামালগুলো আপনার রাখতে পারবেন। উপরে একটি এলইডি লাইট ফিটিং করেছি এবং ইয়েলো কালারের মধ্যে রংটি করেছি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন দূর দূরান্ত থেকে, আমাদের ওয়ার্কশপে অনেক কষ্ট করে আসেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের কষ্টটা আমরা বিফলে যেতে দেব না। আপনাদের সাধ্যমতো চেষ্টা করে থাকি আমরা সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। আমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।